তো বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো দেখো বাজার হাট নিয়ে সব বসে পড়েছি। তো চলো কি কি আছে বলে দিই। এখানে রয়েছে দেখো একদম বড় বড় সাইজের দুখানা পেঁপে, কালকে রাতে নিয়ে এসছে পেঁপে। তো এক নম্বর সবজি গেল। তারপরে এসছে বেগুন। বেগুন একটা দেখছো কিন্তু কালকে একটা পোড়া খাওয়া হয়ে গেছে।
বড় বেগুনটা পোড়া করে খেয়ে নিয়েছে।
হ্যাঁ বড় সব অনেকটা বড় ছিল, ওটা কালকে রাতে পোড়া খেয়েছি, সেটা তোমাদের সামনে তুলে ধরা হয়নি। তো যাই হোক, এই যে বেগুন। আর এখানে দেখো প্যাকেটে কি সবজি এনেছে, এই দেখো একসাথে নিয়ে এসছে বিনস, বিট আর গাজর একসাথেই।
গাজর।
দেখো শীতের সবজি এখন মনে হচ্ছে। এই গাজরের পেছনটা আবার নষ্ট হয়ে গেছে, ভেঙে দিচ্ছি। তো যাই হোক, এই হচ্ছে এটা। আর এদিকে তো টমেটো তো থাকবেই সবজির মধ্যে। এই যে টমেটো বেশ একদম বড় বড় সাইজের। আর এখানে দেখো নিয়ে এসছে, এটা ঢালবো না, এটা প্যাকেটেই দেখাই। এই দেখো, এই যে ছোট ছোট আলুর দমের আলু। আর এনেছে এই যে মেথি শাক, এই সিজনে প্রথম আনলো। আহ মাছেরই গন্ধ পেলাম, শাকের কোনো গন্ধ পেলাম না। তো যাই হোক, এটা রান্না করলে বেশ ভালো গন্ধ হবে। তো এই যে দুখানা মেথি শাক নিয়ে এসছে। তো এই হচ্ছে সবজি বাজার, ঠিক আছে, এই হচ্ছে সবজি বাজার হলো।
হুম।
আর এখানে চলো দেখি এখন মেয়ে কি নিয়ে আসছে। তো চলো ঢালি। ও বাবা, আজকে আবার মাছ কেটে দেয়নি হয়েছে, এমনি দেরি করে বাজারে গেছে, তার মধ্যে মাছ কেটে দেয়নি ভগবান। দেখো বন্ধুরা কি মাছ, দেখো খয়রা মাছ, বেশ চাপা খয়রা মনে এটা।
চাপা না?
হ্যাঁ দেখছো না কেমন ছেঁড়ানো, একটা খয়রা থাকে সরু আবার। আর এই যে ভোলা মাছ, তো দুটো মাছ মিশিয়ে এনেছে কেন, ভোলা মাছ খয়রা মাছ আমার মেয়ে খেতে পারবে না কাটা, আর ভোলাও নিয়ে এসছে মিশিয়ে। তো এই হচ্ছে বাজার। তো আজকের বাজার কেমন লাগলো? শাক মাছ দুটোই হবে, আর দুটোই এখন বাছতে গিয়ে মানে মাথা খারাপ হয়ে যাবে। তো ওদিকে টুক করে মাছটা কেটে আর ভাতটা বসিয়ে তারপরে আসছি, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা এই যে বড় দায়িত্বটা নিয়ে বসে পড়লাম, এই যে মাছ কাটছি। তো বেশি নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতেই পারতাম, কিন্তু অনেকটা সময় লাগবে, ওই জন্য ভাতটা বসিয়ে দিয়ে মাছটা কাটছি। আর ওকে বলেছি শাকটা বাছো, দুজন দুদিকে না করলে টাইমে উতরাতে পারবো না, তো এই জন্য বসে বসেই কাটছি। তারপরে ভালো করে ধুয়ে ঠুয়ে নেব। এখন কোনো রকমভাবে আঁশ ছাড়াচ্ছি, এরপরে ধোয়ার সময় ভালো করে আঁশ ছাড়াতে হবে। তো মাছগুলো কিন্তু বেশ ফ্রেশ, একদম লাল লাল টাটকা।
তাই না?
খয়রাটা এখনও কাটিনি, ভোলাটাই কাটছি। তো চলো মাছটা কেটে তারপরে দেখি আসছি।
তো বন্ধুরা মাছ কেটে ধুয়ে চলে আসলাম, আর ও তার মধ্যে কিন্তু শাকটা বাছা হয়ে গেছে। আর এখন এই যে বেগুন কাটছি, তো মেথি শাক মানে তো বেগুন যাবেই। তো এই যে বেগুনটা কিন্তু বেশ কচি, কালকে রাতেরটাও ছিল খুব সুন্দর, পোড়াটা খাওয়া হয়েছে।
আমি নরম দেখে নিয়ে এসেছি, বেছে বেছে।
তো এই দেখো খুব সুন্দর বেগুনটা, নরমও আছে। তো বেগুন দিয়ে মেথি শাক করবো, আর মাছ তো ঝালই করতে লাগবে। তো চলো এই যে বেগুনটা কেটে নিই, তারপরে সুন্দর করে বেছে রাখা শাকটাও কাটবো। ওদিকে ভাত ফুটে গেছে, বন্ধ করে রেখেছি। তো এখন এইদিকে করে তারপরে একবারে কাজ করব। মাছটা শুধু ধুয়েই রেখেছি, এখনো লবণ হলুদও মাখাইনি। আমার কিন্তু আবার এইসব খয়রা খয়রা এসব মাছ খুব ভালো লাগে খেতে, ছোটোখাটো মাছ। তো যাই হোক, এই যে একদম সুন্দর করে কেটে নিলাম বেগুন। জলে ভিজিয়ে রাখতে হয় বেগুন, জানো, ওই জন্য জল নিয়ে এসেছিলাম।
তাই না?
হ্যাঁ, এবারে কাটবো মেথি। ও মেথি শাক দিয়ে চিকেন খেতে হেভি লাগে।
চিকেন?
হ্যাঁ,
কি করে চিকেন খায়?
মেথি চিকেন বলে না, অনেকে এমনিও কাটাও করে, অনেকে আবার যে মেথি যে পেস্ট করে না, ওই যে গুঁড়ো পাওয়া যায় দেখবো,
বাবা! হুম। পেস্ট করে। আচ্ছা আচ্ছা।
তো ওইটাও। যাই হোক, এই যে খুব বেশি ছোটো ছোটো কাটবো না, বড় করেই কাটবো। কেটে ধুয়ে তারপরে রান্না হবে। তো চলো, আর কিছু সেরকম কাটা নেই, একটু টমেটো ধনে পাতা এইসবই কাটবো। ও পেঁয়াজও কাটতে হবে অল্প করে। তো চলো এই শাকটা কেটে একবারে সরাসরি চলে যাবো রান্নায়, তো সঙ্গে থাকো। এই যে মাছ ভাজবো, তার জন্য সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তেলটা গরম হয়ে গেছে। আর এদিকে দেখো ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি, এটাও প্রায় আরেক ফুটান দেওয়ার সময় চলে এসছে। এই দেখো, ও ধোয়াতে কিছুই দেখা যাচ্ছে না। তো যাই হোক, চলো একটু রাখি, মাছটা এদিকে ভাজা করি ততক্ষণ, তারপরে আরেক ফুটান দেব। তো এই যে চলে আসলাম। তো প্রথমে ভাজবো কিন্তু খয়রা মাছগুলো। এই যে দিয়ে দিলাম একদম তেলের মধ্যে। চলো দুটো দুটো করেই দিই, একটু বড় সাইজ তো, আবার ভেঙে ভেঙে যাবে কোথায়। চলো মাছটা ভাজা হোক, আসছি আবার। বন্ধুরা চলো মাছটাকে এবার উল্টে দিই, বেশ সুন্দর কড়া করে ভাজা হয়ে গেছে। তো চলো আরেকটু কড়া করে ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই দেখো ভাতটা আরেকবার ফুটিয়ে নিয়েছি, এবারে কিন্তু পুরোপুরি রেডি ভাতটা কর দেবো। আর এদিকে এবারে কিন্তু ভোলা মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো চলো মাছগুলো বেশ এপিট ওপিট করে ভেজে নিই, তারপরে আসছি আবার, তো সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো মাছটা কিন্তু উল্টে পাল্টে দিয়েছি, তো আর একটু ভেজে নেবো লাল লাল করে। আর এইদিকে দেখো কালো জিরে আর একটু সামান্য হলুদ দিয়ে বেগুনটা দিয়ে দিয়েছি। এখানে ওই মেথি শাক দিয়ে বেগুনটা করব।
তো চলো বেগুনটা একটু ভাজাভাজি হোক, তারপরে শাকটা দেবো, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা এই যে দিয়ে দিলাম লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে বেশ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এবার কিন্তু আমি এতে শাকটা দিয়ে দেবো। মেথি শাক আগে থেকে কেটে ধুয়ে রাখা। এবারে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোবে, মেথি শাকের নিজের একটা গন্ধ আছে, তো বেশ ভালো লাগে। তো একটু একটু করে মজবে, আর এই যে রেখেছি একটু একটু করে দেবো। আর এই যে মাছ ভাজা চলছে শেষ দফায়। তো চলো শাকটা একটু মজুক, তারপরে আসছি। বন্ধুরা এইদিকে দেখো শাকটা পুরোটাই দিয়ে দিয়েছি, আর মজতে মজতে কতখানি হয়ে গেছে, আরও কমে যাবে যখন আরও মজে যাবে, পুরোপুরি রান্না হয়ে যাবে, আরও কমে যাবে। তো যাই হোক, এই যে সামান্য একটু জল বেরিয়েছে, এই জলেই কিন্তু রান্না হবে। তো তোমরা মেথি শাক কীভাবে করো আমাকে একটু কমেন্টে জানিও। আমি তো খুব বেশি মেথি শাকে রসুন ফোড়ন দিই না, এরকমই করি সিম্পল। তো বেশ ভালোই লাগে খেতে, হালকা তেতো তেতো, তেতো খেতে তো আমি ভালোবাসি জানোই। তো চলো এটা ভাজা হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা ভোলা মাছ ভাজা কমপ্লিট করে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন, আর তার সাথে একদম ঝিরিঝিরি করে কেটে রাখা একটা পেঁয়াজ। তো এখন পেঁয়াজটা বেশ সুন্দর করে ভেজে তারপরে একে একে মশলাপাতিগুলো দেবো। তো চলো একটু কালার চেঞ্জ হোক, হালকা বাদামি কালার, তারপরে আসছি আবার। আর এইদিকে দেখো শাকটা কিন্তু বেশ সুন্দর জল শুকিয়ে গেছে, এবার একটু লাগা লাগা ভাব করে ভেজে নেব। তো চলো আর একটু হোক, তারপরে আসছি। বন্ধুরা পেঁয়াজটা এদিকে ভেজে নিয়েছি বেশ ভালো করে, তারপরে কিন্তু দিয়ে দিলাম টমেটো, লবণ আর হলুদ। তো বেশ খানিকক্ষণ এখন টমেটোটা একটু নরম করে নেব, তারপরে এর মধ্যে দেবো আরও কি মশলা, তো সঙ্গে থাকো। আর এইদিকে কিন্তু আমার মেথি শাক ভাজা একদম কমপ্লিট, একদম লেগে লেগে যাওয়ার মতন হয়ে যাচ্ছে। তো চলো এটা নামাবো, এটা নামিয়ে তারপর মাছের ঝালটা করলেই আমার হয়ে যাবে। সিম্পল দুটোই করেছি, শাক মাছ আর ভাত। তো চলো শাকটা নামিয়ে তারপরে আসছি। তো বন্ধুরা এই যে টমেটোটা একটু নরম হওয়াতে দিয়ে দিলাম সর্ষে, কালো সর্ষে সাদা সর্ষে মিশিয়ে আর কাঁচা লঙ্কা একসাথে বাটা। আর এই যে এখন একটু পেস্টের বাটিটা ধুয়ে হালকা করে জল দিলাম। তো এটা দিয়ে অল্প করে একটু কষিয়ে নেব, তারপরে কিন্তু আরও অল্প পরিমাণ জল দিতে হবে। তো চলো একটু হালকার ওপর কষিয়ে নিই, তারপরে আসছি। লবণ হলুদ সব তো দিয়েই দিয়েছি, তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা হালকার ওপর কষিয়ে দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। তো এবার ঝোলটা বেশ সুন্দর করে ফুটিয়ে নেওয়ার পালা। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চিড়িয়ে নিয়ে এমনিই দিয়ে দিলাম, যার লাগবে সে ডলে খেয়ে নেবে। তো যাই হোক, এখন ঝোলটা বেশ সুন্দর করে একটু ফুটিয়ে নিই, তারপরে আসছি। ঝোলটা বেশ সুন্দর করে ফুটে গেছে, চলো এবারে মাছগুলো দিয়ে দিই। তো ভোলা মাছ দেবো আর দুটো খয়রা মাছ দিলাম। আমার জন্য খয়রা মাছ দুটো ভাজা রেখেছি, কারণ বাবু তো আবার ভাজা মাছ খেতে পারে না ঝোলে ছাড়া, তাই জন্য ঝোলে দিয়ে দিয়েছি। তো চলো এখন মাছগুলো দিয়ে বেশ সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আবারও আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা, এই যে মাছ দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, এবার কিন্তু ওপর থেকে বেশ একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর সর্ষের তেল দেবো না, এমনি করবো। তো চলো নামিয়ে নেব। কেমন লাগলো আজকের রান্না অবশ্যই কমেন্টে জানিও, শীতের রান্না। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে সোমবার। তো চলো সোমবার দুপুরের মেনুতে আজকে কী কী আছে এই দেখো, একদম সিম্পল মেনু নিয়ে আজকে বসেছি। রয়েছে ভাত, একটা কাঁচা লঙ্কা, মাছের তেল ভাজা, রয়েছে লবণ, মাছ ভাজা আর মেথি শাক বেগুন দিয়ে ভাজা। তো মাছের তেল ভাজা ওটা হচ্ছে যে মাছটা নিয়েছি সেই মাছেরই তেল একটু নিয়েছি, ভাজার তেল। তো যাই হোক, প্রথমে খাবো মেথি শাক ভাজা দিয়ে। আর করেছিলাম ভোলা মাছের ঝাল, সেটা আর নিইনি। আজকে ভাবলাম একটু এরকমভাবেই খাওয়া যাক। তো এই সিজনে প্রথম মেথি শাক ভাজা খাচ্ছি, অসাধারণ লাগছে, অসাধারণ, কোনো কথা হবে না। আমার বেতো শাকের থেকেও মেথি শাকটা বেশি ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে মেথি শাকটা অবশ্যই কমেন্টে রেখে যেও একটা। তো যাই হোক, আজকে ভাবলাম একটু শুকনো শুকনো আর এরকমভাবে খাবো, আমার মন পছন্দের। ঝোল ঝাল তরকারি তো খাওয়াই হয়, আমার এরকম সিদ্ধ ভাজা দিয়ে খেতে দারুণ লাগে, যেটা আমার কর্তা পারে না একদমই। তো যাই হোক, তো শাক ভাজা দিয়ে বেশ সুন্দর খেলাম। এবারে খাবো এই যে হালকা গরম গরম ভাতটা মাছ ভাজার তেল দিয়ে মেখে, সাথে একটু লবণ দিয়ে বেশ সুন্দর করে মেখে নেব। একটা কাঁচা লঙ্কাও নিয়েছি। আমার মাছ ভাজা দিয়ে ভাত খেতে গরম গরম দারুণ লাগে। তো এই যে প্রথমেই দেখো মাছের তেল দিয়ে মাখা ভাতটা খেলাম, আর সাথে একটা কাঁচা লঙ্কার কামড়, ওফ সেই লাগছে। কিন্তু লঙ্কাটা একটু ঝাল হলে ভালো হতো, অতটাও ঝাল নেই। আর সাথে এই যে খয়রা মাছ, যেটাকে খোকা ইলিশের মতন দেখতে কিছুটা, বেশ ভালো লাগে এই মাছ ভাজাটা খেতে। ওফ যা লাগছে না বন্ধুরা, যেন অমৃত খাচ্ছি। তো যাই হোক, খেতে খেতে যেন মনটা জুড়িয়ে গেল। তো কেমন লাগলো আমার আজকে এই খাবার ভিডিওটা অবশ্যই।